আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মহানন্দা মহান দরবারে না পেশ করছি যিনি যেই সপলা চত্বরকে খুলি হাঁকি না তাও সেটি জনতার রক্ত দিয়ে করেছিল আজকে সেই স্বপ্ন চত্বরে দাঁড়িয়ে সেই শহীদদেরকে স্মরণ করে দারিমের পতন দেখে এবং তার দলকে নিষিদ্ধ করা হয়েছে এ ঘোষণা শুনে আমরা এখানে সেই শহীদদের রক্তে স্নাত জমি নির্মাণ চেষ্টা করতে পেরেছি এগুলো বোঝার সম্পর্ক আমরা আজকে এ সময় স্মরণ করছি সেই স্বপ্ন সকল শহীদদেরকে স্মরণ করছি আঝাজারি ব্রাহ্মণ নন্দারিয়ার শহীদদেরকে স্মরণ করছি আগাত্তের আবুল সাঈদ সহ সকল শহীদদেরকে স্মরণ করছি আমাদের এই আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল যোদ্ধাদেরকে বিশেষ করে বিদেশ থেকে যে সকল সাংবাদিক মেয়েরা ইলিয়াস ভাই বিনাকি ভট্টাচার্য কনসলার সহ যে সকল সাংবাদিকরা এই বাংলাদেশের জনতা এবং ছাত্র জনতার আন্দোলনকে নির্বাণ করার জন্য সবসময় সাহস নিয়েছেন আজকে আমি আপনাদেরকে বলতে চাই আমাদের এটা কোনো বড় বিজয় নয় মাত্র সূচনা হয়েছে সেই পথে হাসিনা বাড়িয়েছে শ্রীদাত বাড়িয়েছে সেই পথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে ইনসামলা সেই পথেই আমাদেরকে এদেশ থেকে সকল বা মতবাদকে বিদায় করে ইসলামের বিদয়কে ছেড়ে আনতে হবে আমরা নিত্ত হব না আমদানীয় ভাবনা যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়ম করতে পারবো সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি সঙ্গে সঙ্গে কথা না বললে নয় আমরা বারবার একই ভুল করে আসছি লক্ষ্য আমাদের পাশ স্বীকার করা আমরা একটা খরগর থেকে তার পিছনে ধরবে বাঘ এসে আক্রমণ করে আমাদের মনে রাখতে হয় আমাদের চূড়ান্তি লক্ষ্য হচ্ছে আল্লাহর বই আল্লাহর দিনকে বিজয়ী বিজয়ী করতে গেলে আমাদের এক লম্বা সফর করতে হবে পিন্দাহার সবদা দীর্ঘ সাঁতার আমাদের সঙ্গে রয়েছে পরিশেষে শেষে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানাচ্ছি আপনারা জাতির সঙ্গে বেইমানি করবেন না আপনারা কাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছেন কাদের ত্যাগের উপরে ভর করে ক্ষমতা আছেন সে কথা স্মরণ করে সব সময় নিজেদেরকে আসল চাহিদা কি এদেশের মানুষ কি ভালোবাসে এদেশের মানুষ আল্লাহ আল্লাহর রসুন ভালোবাসে সুতরাং আল্লাহ রান আল্লাহর সাথে যারা অবমাননা করবে আল্লাহর তিনের সঙ্গে তারা পেঁয়াজি করবে আল্লাহরের বিধানকে যারা চ্যালেঞ্জ করবে খবর তা তাদেরকে আপনার কোন তাহলে কিন্তু এটা চেয়ে জনতা আপনাদের ক্ষমা করবেন না আমরা আপনাদেরকে আর বলতে চাই আমরা যখন ছিলাম এই সরকার ক্ষমতায় হয়ে বসে বলেছিল সকল মামলাগুলো প্রত্যাহার করবে কিন্তু আমরা কি দেখতে পেলাম আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ব্রিটিশ সরকার যেরকম ভাবে আমাদের পরে স্টে করে তারপরে স্থগিত করে বর্তমানে আবার সেই খেলা শুরু হয়েছে আমি বর্তমান সরকারকে বলবো আজকে হাসিনা জেল নিষিদ্ধ হয়েছে হাসিনার দল যেভাবে নিষিদ্ধ হয়েছে হাসিনার সেই তেরো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যত মামলা রয়েছে সমস্ত মামলা বাতিল করে যারা জামিনে আছে তাদেরকে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া আর যারা এখনো কারাগার আছে তাদেরকে কারাগার থেকে ফ্রি করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি আমরা আল্লাহ আলহ দরবারে আবার সূত্রে আদায় করছি আমরা সকলেই পাব كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد، اللهم اعز الاسلام والمسلمين، اللهم انصر الاسلام والمسلمين. آمين اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم وجعلنا منهم. آمين اللهم اغفر من خجل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. <applause> اللهم اقتل الكفرة والمبتدعة والمشركين والملحدين والمنافقين. اللهم مزق سمعهم. اللهم شتت شملهم. اللهم دمر ديارهم. اللهم خالف بين كلمتهم. اللهم خلد ملكنا وممالك الاسلام. اللهم انصر المسلمين لنكر <applause> اللهم أنصرهم علي أعدائك وأعداء المسلمين <applause> اللهم أنصر المسلمين المكروبين في كشمير <applause> اللهم أنصر المسلمين المكروبين المظلومين في رشام اللهم أنصر المسلمين المكروبين المظلومين في كل مكان اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية الهدى والتقى وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وصحبه أجمعين الحمد لله رب العالمين الحمد لله الله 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 الله